আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করেছি মাদারীপুর পাঁচখোলা ইউনিয়ন চার নং ওয়ার্ডে। আমাদের যেই নতুন রাস্তা রয়েছে, প্রায় রাস্তাটি হচ্ছে এক বছরের একটু বেশি হবে। আমাদের এই রাস্তাটির এই যে এই চার নং ওয়ার্ডের এই জায়গায় রাস্তাটি একদম ভেঙে গেছে। দেখেন প্রিয় দর্শক, এখানে একদম প্রথমে ছিল অল্প একটু, এরপর হচ্ছে রাস্তাটি পুরো ভেঙে গেছে। এবং অনেক সময় হচ্ছে এখান দিয়ে আমিও নিজে যাতায়াত করি এবং এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, সবাই এখান দিয়ে যাতায়াত করে। এখান থেকে আসার সময় অনেক ঝাঁকি লাগে এবং অনেক যারা অসুস্থ রোগী থাকে অনেক সমস্যা হয় এবং গাড়ির সমস্যা হয়, এখানে এসে ব্রেক দিতে হয়, তারপর বিভিন্ন এখানে সমস্যা হয়। প্রিয় দর্শক, এই সমস্যা কেউ কারো চোখেই পড়ে না, কেউ এটা দেখেও দেখে না। তাই এটা হচ্ছে এখন এই রাস্তার কাজটা খুব ইমার্জেন্সি দরকার। যদি এটা ঠিক করা না হয় তাহলে কিন্তু দেখেন এটা এক এই পাশ থেকে ওই পাশ ভেঙে গেছে এবং সামনের দিকে আগাচ্ছে বা ওই দিকে আগাচ্ছে। এটা যদি এখন ঠিক না করা হয় তাহলে এই রাস্তা আস্তে আস্তে দেখবেন আরো ভেঙে যাবে। এখন শীতকাল, এই জন্য এই রাস্তাটি এভাবে আছে, বা বর্ষার সময় যখন বৃষ্টিপাত হবে তখন হচ্ছে এই রাস্তা <clears throat> রাস্তাটি আরো ভেঙে যাবে। প্রিয় দর্শক, এখন হচ্ছে এই কাজটি করার জন্য আমরা জানাবো আমার প্রিয় বড় ভাই, যিনি সবসময় সবার সাথে থাকেন এবং সব কাজে সবসময় অংশগ্রহণ করেন, যাকে বলার সাথে সাথে কাজ হয়ে যায়, সবার বড় ভাই এবং আমাদের পাঁচখোলা ইউনিয়ন সাত নম্বরের মেম্বার প্রিয় বড় ভাই জনাব রুবেল হাওলাদার। তাকে হচ্ছে এখন আমরা ফোন দিয়ে বলে দেবো যে এই রাস্তার কাজটি <clears throat> দ্রুত শেষ করার জন্য, যাতে এটা আরো ভেঙে না যায়। আসসালামু আলাইকুম
বলছিলাম।
ভাইয়া, এই মুহূর্তে আমি আছিলাম ওই যে আমাদের যে মেন রাস্তা রয়েছে হাইওয়ে, যেটা ভেঙে গেছে জাফরাবাদ চার নম্বরের এই মাথা দিয়ে একদম মানে এত পরিমাণ ভেঙে গেছে, কিছুদিন পর বৃষ্টিপাত হলে আরো ভেঙে যাবে। এই কাজটা একটু মনে হয় করলে ভালো হতো।
মানে কি এটা কোন জায়গায়?
এটা হচ্ছে জাফরাবাদ চার নং ওয়ার্ডের ওই যে রাস্তার মাথা থেকে একটু আগাইলে
ও যেটা ওই যে আমাদের মেন রোড, একবারে যে
আলী মোহাম্মদ, হ্যাঁ হ্যাঁ মেন রোড আমাদের,
আলী মোহাম্মদ ব্যাপারী বাড়ির সামনে।
বিলাসপুরের পর যে মেন রোডটা।
হ্যাঁ হ্যাঁ মেন রোড, ওই যে আলী মোহাম্মদ কাকার বাড়ির সামনের দিকে।
ও তা আমি আসতেছি, আমি মাল সামানা যা যা কি কি লাগবে?
এখানে হচ্ছে আপনার সিমেন্ট, বালি, খোয়া, ঠিক আছে, এগুলো হলে হবে।
ইয়া আর হলো খোয়া।
আচ্ছা আমি এগুলো নিয়ে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনি আসেন, আমরা এখানে আছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন ভাইকে হচ্ছে ফোন দেওয়ার সাথে সাথেই সে শুধু জিজ্ঞাসা করছে যে এগুলো কোথায় হচ্ছে, মানে কোথায় সমস্যাটা হচ্ছে। এটা শোনার সাথে সাথে সে কিন্তু এখনই বলতেছে যে তুমি ওই জায়গায় দাঁড়াও, কি কি লাগবে আপনারা শুনছেন। সে এখন হচ্ছে মাল সামান নিয়ে আসবে। আমরা হচ্ছে ভাইয়ের জন্য অপেক্ষা করবো। দেখেন এখান দিয়ে একটি অটো যাচ্ছে, দেখেন এই অটোটা কি কষ্ট হচ্ছে, দেখেন এই যে এই অটোটার জন্য দেখছেন মানে এখানে মানুষেরও ক্ষতি হয় এবং গাড়ির ক্ষতি হয়, একটা অসুস্থ রোগী থাকতে খুবই সমস্যা হয়। প্রিয় দর্শক, এখন আমরা অপেক্ষা করব রুবেল ভাইয়ের জন্য। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর আমরা দেখতেছি প্রিয় বড় ভাই জনাব রুবেল হাওলাদার, যিনি সাত নম্বরের রানিং মেম্বার, তিনি কিন্তু অলরেডি আমরা দেখতেছি এখানে যা যা লাগে সব কিছু চলে আসছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
এই জায়গায় কি অবস্থা হয়ে গেছে যে রাস্তা।
হ্যাঁ ভাই, যে হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, আমি আপনাকে ফোন দিছি, এরপর হচ্ছে আপনি কিছু সময়ের মধ্যে চলে আসছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ রাস্তাটা কাজ করার জন্য। ভাই দেখেন এই রাস্তাটার কি অবস্থা, এটা একদম।
এটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। একবারে লঞ্চঘাট থেকে যে ছিলারচর পর্যন্ত যে মানুষের যাতায়াত, অনেক গাড়ি ঘোড়া চলে, তো এটা খুবই পুরনো, মানে ঠিক করার জন্য অতি জরুরি দরকার। তোমারও ধন্যবাদ যে এমন একটা কাজ করার জন্য বা উদ্যোগ নেওয়ার জন্য। আসো আমরা কাজ শুরু করি।
জি ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। বলার সাথে সাথে ভাই কিন্তু এখানে যা যা লাগবে সিমেন্ট, বালু এবং এক বস্তা বালু সব বস্তা ভরে নিয়ে আসছে এবং যা যা লাগে কোদাল, বেলচা সবকিছু কিন্তু ভাইয়াই অলরেডি এখানে নিয়ে চলে আসছে।
এই আব্দুল্লাহ।
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে বলার সাথে সাথে ভাইয়া এখানে চলে আসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বড় ভাই জনাব রুবেল হাওলাদার, যিনি সব সময় সবার আশেপাশে এবং সবার বিপদে থাকেন এবং যিনি সমাজসেবক। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেভাবে আরও সুন্দর গঠনমূলক কাজ করতে পারে এবং জনগণের সেবা করতে পারে। দেখেন এই যে এখানে একটি ভ্যান আসতেছে, ভ্যানের অবস্থাটা দেখেন, এই যে এখানে আসলেই হচ্ছে একটা সমস্যা হয়। এখানে এখানে অনেক পরিমাণ গাড়ি চলাচল করে, এই জন্য হচ্ছে বেশি সমস্যা। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু আমাদের এই রাস্তার অর্ধেক কাজ আমরা সম্পূর্ণ করেছি। এটা হচ্ছে মেন রাস্তা, এখানে সচরাচর অনেক গাড়ি চলাচল করে, এই জন্য আমরা আজকে অর্ধেক কমপ্লিট করেছি এবং বাকি অর্ধেক আগামীকালকে কমপ্লিট করবো ইনশাআল্লাহ।